एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে যাচ্ছি অশোকনগরে, যেহেতু সেখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান। তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
जो रब्बे दो आलम का महबूब यगाना है।
সো ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায় যেখানে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু আসছে। আর এখানে দেখো কতগুলো কিন্তু চেয়ার পেতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ হাজারো হাজারো কিন্তু মানুষ কিন্তু চলে এসেছে এই মুহূর্তে। দেখো প্রত্যেকটা চেয়ারে কিন্তু কম বেশি মানুষ বসে আছে। আর ভাইজানের যে স্টেজ সেটা হচ্ছে ওই যে অধিকার যাত্রা এগারোই আগস্ট থেকে দু হাজার পঁচিশ প্রকাশ্য মহাসমাবেশ, প্রধান বক্তা পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
তাই সবাই সুশৃঙ্খলভাবে একে অপরকে সহযোগিতা করুন এবং প্রত্যেক বাইক আরোহী বন্ধুদের কাছে অনুরোধ করব আপনারা আপনাদের বাইকগুলো সরিয়ে নিন।
আর দেখো স্টেজটা কত সুন্দর সাজিয়েছে, দেখো
ইতিমধ্যে আমাদের কাছে যা খবর আসছে, যে সমস্ত মিছিল ঢুকছে জায়গা ছোট হয়ে যেতে পারে বা যাবে, সেদিকে লক্ষ্য রেখে সমস্ত বাইক আরোহী বন্ধুর কাছে বারবার অনুরোধ করা হচ্ছে আপনারা আপনাদের বাইকগুলো।
দেখো কত সুন্দরভাবে কিন্তু স্টেজটা সাজিয়েছে। আর চারিদিকে দেখো মিডিয়ার একদম ছয়লাভ হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু আজকে ভাইজান আসছে। দেখো এখানে মানুষ দেখো, হাজার হাজার মানুষ কিন্তু রয়েছে। দেখো মিছিলটা দেখো কত বড় একটা মিছিল, তাপস ব্যানার্জিদা কিন্তু নিয়ে আসছে। দেখো ওই হচ্ছে তাপস ব্যানার্জি আছে। আর এখান থেকে মিছিলটা দেখো কত বড় দেখো, আর সামনে আছে কিন্তু আমাদের দেশের পতাকা। দেখো মানুষ দেখো কত মানুষ দেখো এখানে, ঠিক আছে, মানুষগুলো দেখো। আর দেখো মানে কত সুন্দর, মানে শরীরে মানে ISF এর ছবি থেকে শুরু করে কত সুন্দর এঁকেছে দেখো, আর দারুণ লাগছে কিন্তু। তো গাইস এখন তাপস ব্যানার্জি তো মানে হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু আসছে দেখো। আর এখানকার মানুষগুলো দেখো একদম অবাক হয়ে কিন্তু দেখছে, ঠিক আছে, যে এত মানুষ তাপস ব্যানার্জি পেলো কোথায়। অশোকনগরের বুকে আজকে যেন মানুষের স্রোত বয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো এখানে মানুষ দেখো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে অশোকনগরে পুরো রেকর্ড হয়ে যাবে। দেখো দেখো মানুষ দেখো, সেই ওখান থেকে যদি দেখায় মানুষের শেষ নেই। দেখো এদিকে মানুষ আসছে, দেখো কি হবে। আর সকলেই কিন্তু লাইন দিয়ে দাঁড় করানো হচ্ছে দেখো।
আর সকলেই কিন্তু এই মানুষটাকে ঘিরে কিন্তু ছবি তুলছে, ফটো তুলছে। দেখো আজকে একদম অশোকনগরে কিন্তু মানুষের সমুদ্র বয়ে যাচ্ছে দেখো। সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজানের কিন্তু আসার সময় হয়ে গেছে। আর এখানে মানুষ দেখো মানে পুরো লাইন দিয়ে রয়েছে। ওই দেখো ভাইজানের গাড়ি চলে এসছে, দেখো ভাইজান কিন্তু চলে এসছে, দেখো ভাইজান কিন্তু চলে এসছে। আর এখনই কিন্তু ভাইজান নামবে। আর দেখো ভাইজানকে ঘিরে হাজার হাজার মানুষ কিন্তু দেখো। আর এখনই কিন্তু ভাইজান নামবে। ভাইজান, ভাইজান! আর দেখো এখানে মানুষ দেখো ভাইজানকে কিভাবে ঘিরে নিয়ে আসছে দেখো। দেখো এখানে মানুষ দেখো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, চারিদিকে মানুষ দেখো। ভাইজানের আদর্শ দেখো, ঠিক আছে, সবকিছু মেনটেন করে কিন্তু ভাইজান আসছে। জিন্দাবাদ। দেখো ভাইজানকে ঘিরে কত মানুষ কিন্তু আসছে দেখো।
দেখো মানুষ দেখো, দুই ধারে ফাঁকা হয়ে যায় ভাই। আরে ভাই মিডিয়া এরকম করছো কেন? সোশ্যাল মিডিয়া দেখাবো না ভিডিও। দেখো ভাই,
স্বাগতম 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 ভাইজান, স্বাগতম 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 ভাইজান, স্বাগতম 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 ভাইজান, স্বাগতম স্বাগতম স্বাগতম।
চাপো চাপো ভেতরে চাপো।
ভাইজান মঞ্চে প্রবেশ করেছেন। বহু প্রতীক্ষাকৃত আপনারা অশোকনগরের মানুষ যারা অধীর আগ্রহে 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 বসে আছেন Naushad Siddiqui ভাইজানের বক্তব্য শোনার জন্য। আমরা এই জন্য কোনো বেশি বক্তা রাখিনি। আজকের এখানে অশোকনগরের শহরের উপকণ্ঠে আমাদের একমাত্র প্রধান বক্তা Naushad Siddiqui ভাইজান। কিন্তু সেই মমতা ব্যানার্জিকে উনিশশো তিরানব্বই সালে যিনি নিজের বুক দিয়ে আগলে রেখে বাঁচিয়েছিলেন, তার সাথে উনি বিশ্বাসঘাতকতা করেছেন। তিনি হচ্ছেন এমডি এমডি জিয়ারুল হক। আজকে উনি আমার কাছে আসেন, মাঝে সাঝে আমার বাড়িতে উনি আসেন। আপনারা একে টিভির পর্দায় দেখেছেন একুশে জুলাই, তার বঞ্চনার কথা শুনেছেন, চাকরি চলে গেছে। তিনি কিভাবে বিশ্বাসঘাতকতা করেছেন ওনার সাথে, আমরা তাকে উত্তরই দিয়ে সম্বর্ধিত করব। দাদা আমাদের দলে জয়েন করেননি, এটা ঘটনা, কিন্তু দাদা আমাদের সাথে আছে। বাকিটা ইতিহাস। মানুষ, এবং উনি নওশাদ ভাইকে প্রচন্ড ভালোবাসেন এবং বিধানসভায় ওনার কথা তোলার জন্য উনি নওশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের সাথে আছেন। বাকিটা আগামী দিন কথা বলবে।
বিগত দিনে সবাই দেখেছেন আমাকে টিভির পর্দায়, হয়তো প্রকাশ্যে মঞ্চে কোনোদিন দেখেননি। মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম। কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশে। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত দিনে দিদি অনেকবারই মানে ডেকেছে আমাকে, উনিশ সালে ডেকেছে, আঠেরো সালে ববি হাকিম ডাকলো, তেইশ সালে নবান্নে ডেকে আমাকে গিফট দিয়েছিল, প্লাস আমার সঙ্গে ফটো দেখেছেন আপনারা বিগত মানে কাগজ খবরের কাগজে বা ইসে। তারপরে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমার চাকরিটা ফিরিয়ে দেবে, কিন্তু এখন উনি রিটার্ন করেনি। যার ফলে
দেখো ভাইজানের প্রোগ্রামটা শুরু হয়েছে আর কারেন্ট বন্ধ করে দিয়েছে।
বলছি এই আমি বেশি কথা বলতে চাই না। তাপসদার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক, আমি তাপসদার কাছে মাঝে মধ্যেই আসি বা ফোনে কথা হয় আমার সঙ্গে। তাপসদা আমাকে আজকে ইনভাইট করেছিল যে ভাই তুমি যদি আসো, আজকে Naushad Siddiqui ভাইজান আসছে। আমি বললাম ঠিক আছে দাদা, আমি আসবো, আমি অবশ্যই আসবো। আমি এসছি এবং Naushad Siddiqui ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমরা আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন।
ভাইজান এখানে দিলবার মন্ডল, দিলবার যে ছবি নওশাদ ভাইকে উপহার দিচ্ছেন না প্রথমেই, ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। এইবার উত্তরীয় পরে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আসগার আলী। ইনকলাব জিন্দাবাদ। এবার পুষ্পস্তবক তুলে দেবেন।
দেখ শুধু ক্যামেরাটা দেখ এরম ভাই দেখতে পাবি?
ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। এবার ব্যাচ পরিয়ে দেবেন সাইফুল
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
মন্ডল মাস্টারমশাই। ইনকলাব জিন্দাবাদ। ব্যাপারটা হচ্ছে ভাইজানকে বসিয়ে রেখে আমি বলবো না।